জে বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিস নিয়া যেই বেড়িরে বিয়ে করব ওই বেড়ি সহ ওই বেড়ির বোন যত আছে শাস্তো মামা তো আরাতো পাড়া তো চাচা সব বেড়িরে ওই যে বেটা বিয়ে ওই বেটার বন্ধু-বান্ধব মিলা হলুদ নেখে দিবে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান ফিল ইসলাম সুন্নাতান হাসানাহ যে ব্যক্তি ইসলামে কোন নেক কাজ চালু করবে এ আবার ভুল বুঝেন না মন গড়া কোনো একটা চালু করে দেওয়ার কথা বলতেছে না মানে ইসলামে একটা আমল আছে একটা শূন্যত আছে একটা কাজ আছে যেটা আল্লাহ সাল্লাহ আসলাম দিয়ে গেছে কিন্তু এই সমাজে ওই শূন্যতের প্রচলন নাই এ সমাজে ওই মানে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে শূন্যটা পালন করত এটা যদি আমার সমাজে না থাকে আমার কাছে যদি তথ্য আসে যে এরকম একটা শূন্যতা আছে যেটা নিকি আসে মানুষের জন্য আমি যদি এটা প্রচার করি সেই শূন্যতার কথা বলতেছে বুঝছেন না বুঝছেন নাই নিজে নিজে বানানোর দরকার নেই তো আল্লাহ আল্লাহনবী বলতে না থান হ্যাঁ যে ব্যক্তি ইসলামে কোনো নেক প্রথা চালু করবে সে যে লোকটা এই শূন্যটা চালু করলো সে কর্মের স্বভাব পাবে এবং যেই ব্যক্তি এর থেকে শিখবে ও যা স্বভাব পাবে এ সমান পাবে কিছু কমবে না এবার স্বাবেনা পক্ষান্তরে যে ব্যক্তি কোন কোনো প্রথা চালু করলো গায়ে হরুদ যেই বেটা চালু করেছে তার কথা বলছে যেই বেটা এদেশে গায়ে হরুদ চালু করেছে ওর কথা বলছে সাড়ে চোদ্দশো বছর আগে নবী বলছে ওই বেটার কথা যে বেটা বলতেছে যে বিয়ের মধ্যে গান বাজনা বাজা দেবে মলেকা বানুর বিয়া গো কি জানে বলে বিয়ের বাজনা বাজে হুম যেই বেটা বিয়ের মধ্যে চিন্তা করছে যে এরকম একটা জিনিস বাজানো দরকার ওই বেটার কথা বলছে যেই বেটা বলছে বিয়ের মধ্যে ছেলে পক্ষ মেয়ের বাড়িতে আসবে কুলা ধান হলিদ মরিচ নিয়া যে বেডিরই বিয়ে করব ওই বেডি সহ ওই বেডির বোন যত আছে সাস্থ মামাতো তো পাড়াতো চাচাতো খালাত ফুপাতো সব বেডিরে ওই যে বেটা বিয়ে করব ওই বেটার বন্ধু বান্ধব মিলা হলুদ মেখে দিবে ওর কথা বলছে যে এটা চালু করছে ওর কথা বলতেছে যে বলেছে রেস্টুরেন্টে গান বাজাইতে হবে তাইলে কাস্টমার টিকে থাকবে ওই বেটার কথা বলছে যে বেটা বলেছে মুসলমানদের ঈদ মুসলমানদের রোজা মুসলমানদের আনন্দ মুসলমানদের ত্যাগ তিথিক্ষার মাসে মুসলমানদেরকে জামা কাপড় কিনে দা মানে জামা কাপড় বেচার ফন্দিতে সুপার শপ সৌরম খুলবে বড় বড় শৌরম খুলে ওখানে গান বাজায় দিবে ইংরেজি আর কাপড় সাপড় বেচবে হ্যাঁ মুসলিমরা পাগল হয়ে গেছে সারা মাস রোজা রেখে জামা কাপড় কিনতে যায় গান না শুনলে মুসলিমরা পাগল হয়ে যাবে এদেরকে গান শোনাও ভালো করে তোমার কাপড় চোপড়ের দোকানে গান বাজায় দাও মৃদু সাউন্ড ইংলিশে ইংরেজিতে গাইবে কিছু তোমার বুঝে আসবে না হ্যাঁ যেই বেটা এই সিস্টেম চালু করেছে যে রেস্টুরেন্টে খাইতে যারা আসবে তাদেরকে গান শোনাইতে হবে শোরুমে যারা কাপড় চোপড় কিনতে আসবে তাদেরকে গান শোনাইতে হবে তাই বিজনেস মিয়া মিয়া হান্ড্রেডে হান্ড্রেড সফল ওই বেটার কথা বলছে